ব্রিটেনে বৃহত্তম সামাজিক সংগঠন প্রবাসী বালাগঞ্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্ট এর আসন্ন নির্বাচনকে সামনে রেখে আনারস মার্কা গ্রুপের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে মঙ্গলবার পূর্ব লন্ডনের ফোর্ড স্কয়ার জামে মসজিদ হলে। বালাগঞ্জ ওসমানীনগর উপজেলা সমিতির প্রতিষ্ঠাকালীন সভাপতি আলহাজ্ব কবীর উদ্দিন এর সভাপতিত্বে এবং এডুকেশন ট্রাস্ট এর সাবেক সাধারণ সম্পাদক মিজানুর রহমান মিরুর পরিচালনায় এতে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বালাগঞ্জ ওসমানীনগর উপজেলা সমিতির সাবেক সভাপতি এম এ গফুর, অধ্যাপক মাসুদ আহমদ, নুরুল হক নূর আলী, নেসার আলী শামসু, শফিক উল্লাহ মুসলিম, রশিদ আহমদ, হারুনুর রশিদ চৌধুরী, খলিল আহমদ, শাহ মুনিম, মৌলানা গোলাম কিবরিয়া, হারুনুর রশিদ, এম এ কুদ্দুস, আজাদুর রহমান আজাদ প্রমুখ। মাওলানা লুৎফুর রহমানের কুরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হওয়া এই সভায় বালাগঞ্জ ওসমানীনগর এডুকেশন ট্রাস্টের আসন্ন নির্বাচনকে সামনে রেখে আনার্স প্যানেলের সিলেকশন কমিটি গঠনসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এখানে উল্লেখ্য, সানফ্লাওয়ার প্রতীক নিয়ে অন্য আরও একটি প্যানেল এই নির্বাচনে অংশগ্রহণ করবেন।